নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শম্পা, আমার ছোট্ট নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো, আজকে ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে, টিফিন থেকে শুরু করছি। আজকে সকালে টিফিনে চাউমিন বানিয়েছিলাম, তো মেয়ে খেয়ে স্কুলে গেছে, খেয়েও গেছে নিয়েও গেছে চাউমিন। আর স্বপন যেহেতু ভোর 5টার সময় বেরিয়েছে, ও খেয়ে যেতে পারিনি, ও এসে খেয়েছে। তো এখন আমি এবার চাউমিনটা এবার খেয়ে নিই, টিফিনটা করে নিই। সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই। আমি তো সব কাজ সেরেই খাই জানো। আর টিফিনটা খাচ্ছি মানে আমার বাসি কাজ সব হয়ে গেছে, বুঝতেই পারছো। বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচাও আজকে হয়ে গেছে, অল্প ছিল তাই কেচে নিয়েছি। আর আকাশটাও আজকে সকাল থেকে মেঘলা মেঘলাই আছে। মেঘলা থাকলে কী হবে, একটা গরম আছে, গুমোট গরম আছে। তো স্বপন চলে এসেছে দেখো। তো আমি এখানে শাকটা কাটতে বসে গেছি, পাট শাক নিয়েছি। আজকে অনেকগুলো পদের রান্না হবে, তো সেগুলোই করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এদিকে আমি আনাজ ফানাজ সব বের করে নিয়েছি, পেঁয়াজ এটা সেটা যেটা লাগবে ফ্রিজ থেকে বের করে নিয়ে, আর আগে শাকটা বেছে ধুয়ে ধুয়ে রেখে দেবো, জল ঝরতে দিয়ে দেবো, দিয়ে তারপর পেঁয়াজ টিয়াজগুলো কেটে নেবো। কারণ শাকটা আগে ধুয়ে জল ঝরতে দিয়ে দিলে আমার এদিকে রান্না হয়ে যাবে। আর স্বপনও সকালে এসে গেছে, ও বলছে সকালে বেরিয়েছিল যেহেতু 5টার সময়, তো তাড়াতাড়ি রান্নাটা করে নিলে ও একটু খেয়ে শোবে। তো দেখো আমার শাক কেটে বেছে ধোয়া হয়ে গেছে, দুদিকে দুটো গ্যাস বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেখো। এদিকে মাছে হলুদ মাখানো হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আবার মাছের ডিমও আছে একটু, ওটা পেঁয়াজ লঙ্কা বেসন দিয়ে একটু বড়া মতন করব। সব আমি গুছিয়ে নিয়েছি কাজ, দেখতে পাচ্ছি। এবার রান্নাটা শুরু করে দিই। তো ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটা দেখো ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি, দিয়ে একটা কড়ায় মাছ ভাজছি আর একটা কড়াতে আমি ডালটা করব। ডালটা করে শাকটা বসিয়ে দেবো ওই কড়ায়, আর মাছ ভাজতে ভাজতে এদিকে ডিমের বড়াটা ভেজে নিয়ে তারপর মাছের ঝাল করে নেবো। দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ভাত ডালও হয়ে গেছে দেখো, ভাতটা এবার তুলে নিচ্ছি। আর যা গরম পড়েছে, রোদ আজকে অত এ নেই, কিন্তু দেখো আমাকে দেখে তোমরা বুঝতে পারছো আমার পিঠ ফিটগুলো পুরো ঘেমে গেছে, দেখতে পাচ্ছ? এবার তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে কতক্ষণে আমিও চান করবো সেটাই ভাবছি। স্বপন এখন একটু শুয়ে আছে, রান্নাটা হয়ে গেলেও খেয়ে নেবে। আর মেয়ে স্কুলে গেছে, মেয়েও তাড়াতাড়ি চলে আসবে, সকাল স্কুল হচ্ছে তো মেয়েরও।
এই গরমের জন্য। তো চটপট চটপট রান্না করে নিচ্ছি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেল। আর এখানে আমি বাসনটাও মেজে নিচ্ছি, নিয়ে এবার আমি একচোটে চানটা করে আসবো। চানটা করলে মনে যেন শান্তি হবে। আকাশটা মেঘলা হয়ে আছে, বৃষ্টিটা হলে ভালোই হয়, কিন্তু জানি না হবে কি না, শুধু মেঘলা দেখিয়ে আবার রোদ উঠে যাবে কি না। তো স্বপন একটু শুয়েছিল, উঠে এখন দাঁত টাত মাজছে, মেজে চান করে নেবে। আমার রান্না হয়ে গেছে, ওকে আমি বলেছি ও চানটা করে নিক। ও চানটা করে নেওয়ার পর আমি চানটা করে নেবো। একটু এসে শুয়েছিল, সকালবেলা বেরিয়েছিল তো, ওই জন্য এখন উঠে দাঁতটা মাজছে। তো চলো দেখো আমার চান হয়ে গেছে। চানটা করেছি, মনটা কি শান্তি, কি খুশি লাগছে, কি বলবো। তো কিন্তু আর একটা খুশির খবর আছে হচ্ছে, চলো তোমাদেরকে বাইরে দেখাচ্ছি খুশির খবরটা, চলো। তো এখানে দেখো স্বপন রেডি হয়ে বসে আছে, চান টান করে নিয়েছে। আর ঘরটা একটু অন্ধকার ছিল বলে লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম। অন্ধকারটা কেন জানো? এই দেখো বাইরেটা একদম মেঘলা হয়ে আছে। দেখে তো আমার কি খুশি। আজকে কত কাচাকুচি করেছি, হোক গে কাচাকুচি, আকাশটা যা হয়েছে মনে হচ্ছে যেন আজকে বৃষ্টি হবে। বৃষ্টি হলে যা হবে না কি বলবো। খুশির হাওয়া বইছে চারিদিকে, খুশির আবহাওয়া, এতদিন পর খুশির আবহাওয়া। তো চলো দেখে তো আমার খুব মনটা শান্তি হয়ে গেল। এবার খাবারটা খেয়ে নিই। তো কি রান্না হয়েছে তোমাদেরকে বললাম, কিন্তু দেখানো হয়নি কি রান্না করেছিলাম। তো একবার দেখে নাও। এ দেখো ভাত, ডাল, এখানে এই যে ডাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে মাছের ডিমটার বড়া করে নিয়েছিলাম। আর এই যে মাছের ঝাল, সর্ষে পোস্ত করেছি, রুই মাছের সর্ষে পোস্ত। আর এখানে পাট শাক ভাজা। তো আজকে দেখতে দেখতে টুকটুক করে অনেকগুলোই পদ হয়ে গেল। তো চলো দেখো বিকাল হয়ে গেছে, তারপরে আর ভিডিওটা করা হয়নি। এখন একটু চা করে নিচ্ছি, খাবো। আমি একাই খাবো চাটা, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে আজকে একটু চাটা করছি, নাহলে এই গরমের জন্য কদিন চাই খেতে পারছিলাম না। তো চলো মেয়ে এখানে পড়তে বসেছে, তোর পাশেই আমি বসবো, তো ও পড়ালেখা করবে আর আমি এখানে একটু চা খাবো, ওর সঙ্গে বসবো। তো চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে ও কি পড়ছে একটু দেখবো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আবার দেখা হবে নতুন একটা ব্লগে। নমস্কার।